আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ইকরা ফ্যাশন থেকে আজকে একদম অফার প্রাইসে খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস দেখাবো, মেয়ে বাচ্চাদের। এগুলো যারা আগে অর্ডার করবেন তারা পাবেন এবং ভাইদের কিন্তু অ্যাডভান্স পেড করে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে, তাই না?
জি
সো এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে সব অফারে, শুধু একটা ড্রেসের একটু ডিফারেন্ট রেঞ্জ হবে এইটা, তাই না?
জি,
এইটা এই জন্য আগে দেখিয়ে দিই, এটা হচ্ছে বুটিক্সের একদম নতুন। হ্যাঁ, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার এক পিজে আছে। এটার জেনুইন দাম হলো 2500 টাকা।
এক পিসে আছে।
এটা যদি নেন অনলি ফর 1200 টাকা, একটাই হবে 8 বছর বাচ্চার।
আচ্ছা আচ্ছা, 8 বছর বাচ্চার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
8 বছর বাচ্চার একটাই 1200 টাকা, 1200 টাকা, 2500 টাকা।
এটা রেগুলার প্রাইস ছিল 2500। আচ্ছা, নেক্সটে চলে যাই।
আর আপনার একটা ঢাকায় হোক চা ঢাকার বাইরে হোক, একটা নিলে 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, একটা নিলে 200 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে 10 বছর বাচ্চার, এটা প্রাইস হবে অনলি ফর 600 টাকা, 600 টাকা, 600, 600 টাকা।
এটা 600 টাকা। 10 বছর বাচ্চা, এগুলো কিন্তু 1500 টাকার ড্রেস, 1400-1500 টাকার ড্রেস অফারে 600। এটা দেখেন, এটাও সাথে প্যান্ট হবে আর গারারা হবে না?
এটাও 600। 8 থেকে 10, উপরেরটা শর্ট, নিচেরটা লং।
8 থেকে 10, এই যে এটা দুইটা আসছে।
8 থেকে 10,
আচ্ছা, 8 থেকে 10 প্রাইস পড়ছে 600।
600।
এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার 5 বছর বাচ্চার 600, অন্য আছে সাথে।
5 বছর বাচ্চার 600। আচ্ছা, এটা কত বছর বাচ্চার ভাইয়া?
এটা হলো আপনার 3 থেকে 7 বছর, 7, 800 টাকা।
বুটিক্সের 3 থেকে 7 বছর, প্রাইস 800 টাকা, কটনের আর কি।
কত?
ঠিক আছে, এটা দেখেন, এটাও খুব সুন্দর কটনের মধ্যে, 8 বছর, নিচে স্কার্ট দিয়ে
এটা হলো 8 বছর। জি, 8 থেকে 10 দেওয়া যাবে, দুইটা দেওয়া যাবে, 8 থেকে 10, কালার চেঞ্জ হবে, অনলি ফর 600।
8 থেকে 10 দেওয়া যাবে 600 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আপনার টপস আছে, কি সুন্দর দেখতে দেখেন। এটা হচ্ছে টপস আর এটার সাথে হচ্ছে স্কার্ট বুটিক্সের।
জি, এটা হলো আপনার 3 থেকে 8 বছর, 3 থেকে 8 বছরের প্রাইস পড়বে অনলি ফর 800 টাকা।
ঠিক আছে, এটা কত বাচ্চাদের ভাইয়া? 3 থেকে 8 বছর, প্রাইস 800 টাকা। সাথে সিম্পল ওড়না আছে, সবগুলোর সাথে যেগুলো আছে ওটা দিয়ে দেওয়া হবে।
জি,
হ্যাঁ, এটা দেখেন, এই যে 800 টাকা, মাত্র 800 টাকা।
এটা হবে হোজাব কালেকশন, 800 টাকা।
এটার সাথে কি গারারা 800-তে পেয়ে যাচ্ছেন।
জি, ভালো।
আচ্ছা, এইটা দেখেন, এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার 6 থেকে 10, প্রাইস পড়বে অনলি ফর 800 টাকা।
6 থেকে 10 প্রাইস, এটার সাথে গারারা 800 টাকা। এটা দেখেন, এটা কত বাচ্চাদের?
এটা হলো আপনার 4 থেকে 8 বছর, প্রাইস পড়বে অনলি ফর 800 টাকা।
4 থেকে 8 বছর, প্রাইস 800 টাকা।
জি,
দেন এগুলো দেখেন, এগুলো কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক পিসি হবে, এটা হবে আপনার 7-8 বছর বাচ্চার হবে।
7-8 বছর বাচ্চার, প্রাইস 800 টাকা।
হ্যাঁ, 8 বছর হলে হবে 800 টাকা। জি, এটা হবে আপনার 6 থেকে 10, প্রাইস পড়বে অনলি ফর 600 টাকা, 600 টাকা।
এটা দেখেন, 6 থেকে 10 প্রাইস 600 টাকা। এটা দেখেন 600, 5 বছর, সাথে সালোয়ার আছে এটার, ঠিক আছে, সালোয়ার আছে।
এগুলো আপনার 600, 5 বছর। জি, সালোয়ার আছে, 5 বছর,
এটা কত বাচ্চাদের?
5 বছর 600,
5 বছর, 600। আচ্ছা, এটা দেখাইছি, এটা দেখেন
এটা 600 টাকা, 6 বছর।
600। কত বাচ্চাদের ভাই এটা? 6 বছর, সাথে স্কার্ট,
এটা হবে 3, 3 4, 600।
3-4, প্রাইস কত ভাই এটা? 600।
এটা দেখেন কটনের,
কটন, এগুলো সব কটন।
এই যে 600 টাকা,
600। এটা হবে আপনার দুইটা কালার, এটা হবে আপনার 5 থেকে 7 বছর,
5 থেকে 7 বছর, প্রাইস সেম 600।
600 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এটা একটা কালেকশন আছে,
এটা একটাই হবে, এটা অনেক ছিল আমাদের, এটা অফারের, এটা সব শেষ, একটাই আছে 4 বছর, 3 থেকে 4, 600 টাকা।
4 বছর 600 টাকা,
এটা হবে হলো আপনার 4 থেকে 8 বছর, 600, 600।
4 থেকে 8 বছর, প্রাইস পড়ছে এটা 600 টাকা। এটা দেখেন কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো আপনার 7 থেকে 10।
7 থেকে 10, প্রাইস সেম 600।
এটা না, এটা পড়বে 500 টাকা।
আচ্ছা, এটা 500 টাকা, সাথে গারারা। এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, 7 থেকে 10, প্রাইস 800 টাকা।
এটা হলো 7 থেকে 10, প্রাইস পড়বে 800 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, অন্য হবে।
পায়জামা ওড়না।
এখানে আরো কালেকশন আছে দেখেন, এগুলো বুটিক্সের, ম্যাক্সিমাম গুলোই বুটিক্সের, সবগুলোই বুটিক্সের বলতে গেলে।
জি, এটা হবে 800 টাকা।
800 টাকা, কমফোর্টেবল কাপড়, সালোয়ার আছে,
এটা আগে দেখানো হয়েছে, বাট ওটা থেকে এটা প্রিমিয়াম কোয়ালিটি।
সাইজ বড়, 800 টাকা,
হ্যাঁ, এটা 800 টাকা। জি, এটা দেখেন, এটা অনেক সুন্দর, 10 বছর, এটা 800 টাকা।
10 বছর, প্রাইস 800 টাকা। এটা সাইজে বড় কিন্তু, হ্যাঁ,
এটা মনে হয় 2 পিস হবে, জি, আরেকটা কালার হবে। এই একটা হবে সাদার মধ্যে, এটা 10 বছর, 800 টাকা।
সাদার মধ্যে 10 বছর, 800 টাকা।
এটা পাজামাটা অনেক সুন্দর,
গারারাটা দেখেন 800।
800।
এটা দেখেন 800 টাকা।
এটাও হবে 800।
এগুলো সব অফারে, বুটিক্সের, যে গরম পড়ছে তার মধ্যে এই ড্রেস অফার
10 বছর, সব 10 বছর। এগুলো কিন্তু, এগুলো যারা আগে অর্ডার দিবেন তারা পাবেন, বাট এক পিস দুই পিস করে, স্টক খুব লিমিটেড, স্টক খুব লিমিটেড।
খুব লিমিটেড। এটা মনে হয় আরেকটা কালার দেখাইছি, 800, 10 বছর, 8 থেকে 10 বছর।
যেটা দেখাইছি 800, 10 বছর, 8 থেকে 10 বছর দেওয়া যাবে।
এটা অনেক সুন্দর।
এটাও 800 টাকা।
এটা কি নায়রার সাথে মনে হয় গারারা নাকি প্লাজো?
নাইরার সাথে গারারা,
হ্যাঁ গারারা, কটনের, সম্পূর্ণ কটন।
জি, 800 টাকা।
800 টাকায় কাজ করা ড্রেস ভিউয়ার্স, ওড়নাও আছে।
সাথে আবার অন্য আছে,
এটা দেখেন, এটা কি সুন্দর একটা কালার, চকলেট কালার, সাথে অরেঞ্জের কম্বিনেশন, সাথে কি গারারা?
জি, গারারা 800।
গারারা। প্রাইস ভাইয়া 800। এইটাও 800।
এটা আজকে যা আছে সব অফার।
এটা কত বাচ্চাদের ভাইয়া? এটা 800 টাকা, 6-7, সালোয়ারের নিচে কাজ, 6-7, 800 টাকা মাত্র,
এটা হবে আপনার 6 7 7। স্বাস্থ্য কম হলে 7 বছর পড়তে পারবে, স্বাস্থ্য ভালো হলে 6।
6। আচ্ছা, এটা দেখেন নায়রা, সাথে সালোয়ার হবে।
জি, 800।
দাম কত ভাইয়া? 800।
এটা হবে আপনার গাউন,
গাউন প্রাইস কত এটা?
এটার প্রাইস পড়বে 1000 করে। এটা দুইটা কালার, এটা 1000 করে দুইটা।
1000 করে,
যারা নেবেন 8 থেকে 9 বছর, 8 থেকে 9, প্রাইস পড়বে অনলি ফর 1000, দুইটা কালার।
1000 টাকা, 8 থেকে 9 বছর, 1000, দুইটা কালার। এটা দেখেন, এটা কটসেট,
আর এটা হবে আপনার 3 থেকে সরি 6 থেকে 10 বছর, 10 বছর প্রাইস হবে আপনার 800 টাকা, দুইটা কালার, 800 টাকা।
6 থেকে 10 বছর, প্রাইস 800 টাকা। এই যেটা একটা কালার, সেম 800।
জি, এটাও পড়বে 800 টাকা,
দেখেন এটা 800। এটা আসলে কয়েকটা কালার কম্বিনেশনে হয়, প্রাইস পড়বে 800।
800। হ্যাঁ, এটা একটা হবে, এটা হবে 6 বছর, এটাও 800 টাকা, সাথে গারারা।
এটা দেখেন 6 বছর 800, সাথে গারারা,
এই একটা হবে, এটা অনেক সুন্দর।
কোটি স্টাইলের একটা গাউন, সাথে হচ্ছে সালোয়ার থাকবে। দাম কত ভাইয়া?
এটা হলো আপনার 6 থেকে 10 বছর, এটার প্রাইস পড়বে অনলি ফর 900
6 থেকে 10, প্রাইস 900। নিতে হলে অবশ্যই চলে আসবে ইকরা ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3 বাই।
আর ঢাকায় হোক ঢাকার বাইরে হোক 200 টাকা অ্যাডভান্স করলে হবে। আর যদি প্রোডাক্ট নেওয়ার পর মনে হচ্ছে যে আপনার কাছে দাম বেশি বা পছন্দ হচ্ছে না, আমরা টাকা অ্যাডভান্স টাকা রিটার্ন করে দেবো, কোনো সমস্যা নেই।
ওকে, সো
আর বাকি টাকা ডেলিভারি চার্জ সহ পেড করতে পারবেন দেখে।
পে করতে হবে। আচ্ছা, ইস্টার্ন মল্লিকার হচ্ছে চারতলাতে 3/96 নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।